হাই এভরিওয়ান, আমেরিকায় কোনো একটা আইল্যান্ড এবং সেখানে কোনো ইলেকট্রিসিটি নেই, আপনারা কি এমন কোনো আইল্যান্ড কখনো শুনেছেন বা দেখেছেন? আজকে আপনাদের সেরকম একটি আইল্যান্ডে আমরা নিয়ে যাব। আমরা যাচ্ছি কেপ লুকআউট ন্যাশনাল সিশোরে। এটি নর্থ ক্যারোলাইনার আউটার ব্যাংকে কেপ লুকআউট আইল্যান্ডে অবস্থিত এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে আটলান্টিক মহাসাগরের যে চ্যানেল, সেই চ্যানেল দিয়ে আমাদেরকে ফেরি হয়ে যেতে হবে সেই আইল্যান্ডে, অনেকটা সেন্ট মার্টিন দ্বীপের মতো। কিন্তু মোস্ট ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই পুরো আইল্যান্ডে শুধুমাত্র একুশ থেকে বাইশটা ক্যাবিন আছে। সেই ক্যাবিনগুলো ছাড়া সেখানে আর কোনো স্টোর নেই, আর কোনো হাউস নেই। বাট আইল্যান্ডটা কিন্তু আপনার fifty six mile long. So আপনি সেখানে ক্যাবিন বুক করতে পারবেন, ক্যাম্পেইন করতে পারবেন, অথবা আপনি ডে ট্রিপেও যেতে পারবেন।
নর্থ ক্যারোলিনার পূর্ব পাশে আটলান্টিক মহাসাগরের মাঝে অবস্থিত দ্বীপটি। ঠিক দুপুর দুইটার দিকে আমরা ফেরিঘাটে পৌঁছলাম। আমাদের ফেরি ছিল তিনটায়। সেখানে বিশ ডলার করে লাগে আপ অ্যান্ড ডাউন টিকিট। তো আমরা টিকিট কেটে ফেরির জন্য অপেক্ষা করতে থাকলাম। দিনটা ছিল অনেক rainy, but overall it was good.
We will show you what's over there. I think সেখানে যে আপনি পুরো আটলান্টিক মহাসাগরের স্ট্রিমটা দেখতে পাবেন।
আমরা ফেরিতে উঠে বসেছি। দ্বীপটিতে পৌঁছাতে চল্লিশ মিনিট সময় লাগে। আমরা একদম দ্বীপের কাছাকাছি।
Now we are on the Great Island Cabin Camp. আমরা আমাদের কেবিন নাম্বার সেভেন্টিনের দিকে যাচ্ছি। আমরা এই ক্যাবিনটিতে উঠেছি ঠিক সমুদ্রের পাশে। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা সন্ধ্যার পর বারবিকিউ করব।
কেবিনগুলো একদমই ছিমছাম, খুবই রাস্টিক ফ্লেভার, নিতান্তই রাত্রি যাপনের জন্য যা ব্যবস্থা থাকতে হয়। আমাদের ক্যাবিনে আটটি বাঙ্ক বেড ছিল এবং এখানে কিচেন আছে, কিন্তু আপনাকে প্রোপেন গ্যাস নিয়ে যেতে হবে। কিন্তু ওভারঅল কেবিনের কস্ট খুবই কম। আমাদের কেবিনে ছিল মাত্র একশো পঞ্চান্ন ডলার।
কতবার ভেবেছিল আপনা ভুলিয়া, তোমারও চরণে দেব হৃদয় খুলিয়া।
হৃদয়ের বদলে ছাতা খুলে গেল।
Family time. This is one of the best spot for fishing in U S. আপনারা দেখছেন অনেকেই সামনে এরা ফিশিং করতে এসছে এবং এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়।
সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর কিছুক্ষণের মাঝেই আমরা বারবিকিউয়ের জন্য প্রস্তুতি নেব। আজকে পূর্ণিমার রাত, তাই আমরা খুবই এক্সাইটেড।
পূর্ণিমার রাত, ফুল মুন, চলছে বারবিকিউ।
বারবিকিউয়ের জন্য যে চিকেন এবং ফিশ দরকার সেগুলো আমরা বাসার থেকে ম্যারিনেট করে নিয়ে এসেছিলাম। আমাদের সব কিছু রেডি, এখন আমরা বারবিকিউ শুরু করব।
পূর্ণিমার রাত, সমুদ্রের গর্জন আর বারবিকিউ।
একদিকে বারবিকিউ চলছে, অন্যদিকে গেমস।
মিলায় ফেলবে, যেটাই ওয়ান I থাকলেই বা কি, টু I থাকলেই বা কি, ও তো মিলায় ফেলবে।
খাওয়া দাওয়া চলছে।
পূর্ণিমা রাতে সমুদ্রের যে ভীষণ সৌন্দর্য, তা এরকম জায়গায় না আসলে বোঝা যাবে না।
এখন মধ্যরাত, অপূর্ব সুন্দর জোছনার আলোয় আলোকিত হয়েছে সমুদ্র। বিস্তীর্ণ এই সৈকতে এই মুহূর্তে আমি একা বসে আছি। জলরাশিগুলো আছড়ে পড়ছে।
তার আপন গতিতে। অনেক রাত, ঘুমাতে হবে।
এখন আমরা ফিরে যাচ্ছি, সেই একই ফেরি করে আমরা চলে যাচ্ছি এখান থেকে। সত্যিই খুব মিস করছি। অসম্ভব সুন্দর একটি রাত আমরা কাটিয়েছি। মনে হচ্ছে আরেকটি দিন থাকতে পারলে এখানে আরো অনেক ভালো লাগতো।
আমরা অলমোস্ট ঘাটে চলে এসেছি। এপারে আমরা আমাদের গাড়িগুলোকে পার্ক করে রেখে গিয়েছিলাম। তো এবার বাড়ি ফেরার পালা। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম সুন্দর সুন্দর জায়গা দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।